আজকে বানাচ্ছি মুগ ডাল, ছোলার ডাল, চাল আর চিড়ে, এই দিয়ে ধোসা। অনেকগুলো বানানো হয়ে গেছে, ভাবছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এগুলো বেশ ঢেকে ঢেকে করলে ফুলো ফুলো হয়। এই যে অনেকগুলো বানিয়ে নিয়েছি, একদম ফ্লাফি ফ্লাফি হয় আর কি সুন্দর ধোসাগুলো নরম হয়। এই দেখুন, স্পঞ্জের মতন।
আমাদের সাউথের বেশিরভাগ ব্রেকফাস্টই ধোসা, ইডলি এগুলোই হয়।
সুন্দর ধোসা, আর খেতেও হেভি টেস্টি জানেন।
আর আমি না বিয়ে যখন হয়ে নতুন এসেছি তখন কিছুই পারতাম না। আস্তে আস্তে ধীরে ধীরে সংসার করতে করতে শাশুড়ি মা ছিলেন, তাদের কাছ থেকে অনেক কিছু শিখে গেছি। আর এখন কত সুন্দর সুন্দর ধোসা বানাচ্ছি দেখুন। এখন মিষ্টির বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, মিষ্টির বাবা খেয়ে নিলে তারপর আমরা খাবো। আর ধোসার সঙ্গে আজকে পেঁয়াজের চাটনি বানিয়েছি, দারুণ টেস্টি একটা ব্রেকফাস্ট বলুন।
বন্ধুরা, স্নান করে চলে এলাম। সকালে তো টিফিন খাওয়া হয়ে গেছে, এখন একটু ঠাকুরকে জল মিষ্টি দেব। আর রান্না তো সকাল সকাল হয়ে গেছে।
সকালের পুজোটা মিষ্টির বাবাই করে যায়, আর দুপুরের দিকে একটু জল মিষ্টি আমি আবার করে দিই, যেহেতু আমার গোপাল আছে। এখন দেওয়া হয়ে গেল। এবার একটু চুলে সিরাম লাগিয়ে নিচ্ছি, না তো চুলটা না কেমন হয়ে যায়। সকাল থেকে সমস্ত কাজকর্মর পরে এই সময়টা মানে সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে আমার একদম ফ্রি টাইম থাকে, তখন একটু রিলস বানাই বা একটু video এডিট করি, এইসব কাজ করি। এখন একটু বসবো। আর সকালে আজকে মিষ্টির বাবা গ্লুকোজ এনে দিয়ে গেছে, মানে বাইরে যে গ্লুকন্ডিগুলো পাওয়া যায়, দুটো এনেছিল, একটা মিষ্টি খেয়েছে, মানে ও আধা খায় আধা ওরকমই নষ্ট করে। আর এখন আমি একটা খাবো, এত গরম পড়েছে তো ওই জন্য মাঝে মাঝে একটু এগুলো খেলে একটু শরীরটা ভালোই লাগে। একটা আম ফ্রিজের ভিতরে অনেক দিন ধরে ছিল, কাটবো কাটবো করে হয়নি, আর একটু কালচে পড়ে গেছে, তাই আজকে বার করলাম। মিষ্টি ওইদিকে খেলছে, মিষ্টির ফ্রেন্ড এসছে। এই ছোট্ট বাচ্চাটা আসে ঘরে, একটু মিষ্টির সঙ্গে খেলে। আর আজকে তো একটা ফোন পেয়েছে। আগে আমরা যেমন ব্যবহার করতাম কয়েক বছর আগে, এত তো মোবাইল ছিল না, তখন এরকম ফোনগুলো আমরা ব্যবহার করতাম, মানে যেগুলো প্রিপেড করা থাকতো, পোস্টপেড প্রিপেড যেগুলো বলে, সেগুলো ওই ফোনটা আজকে বের করেছি, সেটাই নিয়ে ও খেলছে। আজকে দুপুরে একদম সিম্পল মেনু, একটা পোচ, মানে যে আমার একটা, পুচকুর একটা, মানে আমার মেয়ের একটা, আর আলু সিদ্ধ পেঁপে দিয়ে ডাল। মিষ্টির বাবাকে সকালবেলায় ডিমের কারি বানিয়ে দিয়েছিলাম ওর ক্যারেজে, ও নিয়ে চলে গেছে। আর আমরা ডিমের কারি অত পছন্দ করি না বলে পোচ বানিয়েছি। এই হচ্ছে সিম্পল আজকে আমাদের লাঞ্চ মেনু। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।